হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন এই যে সেজে গুজে একদম রেডি। আর সকালবেলায় তো পুজো টুজো দিয়ে দিয়েছি, পুজো টুজো দিয়ে কটা সিদ্ধ ভাত করেছিলাম, সিদ্ধ ভাত করে সিদ্ধ ভাত খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও রেডি আর বাবুও রেডি। আর হ্যাঁ, আজকে আমরা সবাই হলুদ পরেছি একদম ম্যাচিং করে। তোমাদের দাদাভাই একটা হলুদ কালারের পাঞ্জাবি পরেছে, আমি একটা হলুদ কালারের শাড়ি, আর বাবুনকেও একটা হলুদ কালারের পাঞ্জাবি পরিয়েছি, পাজামা পাঞ্জাবি। তো আমরা রেডি, এখন যাবো আমরা ঘুরু ঘুরু করতে। তো এই দেখো আমরা ঘুরু ঘুরু করতে চলে এসেছি। আর এই যে তোমাদের দাদাভাই আর বাবুন বাইকে রয়েছে। আর দেখো আমরা কোথায় এসেছি, তোমরা কেউ চিনতে পারছো জায়গাটা? চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে বলো যে এই জায়গাটার নাম কি। আর আমি এই ভিডিওটা পার্ট 2 করে শেয়ার করব, কারণ তা না হলে আমার পুরো সরস্বতী পুজোর যে ভিডিওটা, পুজো করার থেকে পুরো আমরা কোথায় গেছি ঘুরতে, কি করেছি, সমস্ত কিছু যদি একটা ভিডিওর মধ্যে শেয়ার করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তোমাদেরও দেখতে অস্বস্তি হতো। তার জন্য আমি পার্ট 1 আর পার্ট 2 করে ভিডিওটা শেয়ার। তো এই দেখো বন্ধুরা, আমরা আজকে এসেছি মুড়িঘাটা। মুড়িঘাটা বলে একটা ব্রিজ আছে, সেই ব্রিজে এসেছি আমরা। আমি কোনোদিন আসিনি, তোমাদের দাদাভাই অনেক আগে একদিন এসেছিল, যখন ব্রিজটা নাকি তৈরি হচ্ছিল, তারপরে ও কোনোদিন আসেনি, আর আমি তো কোনোদিনই আসিনি। তো আজকে আমি প্রথম এলাম, আর অনেকবার বলার পর তারপর তোমাদের দাদাভাই আমাকে এখানে নিয়ে এলো। আর এই জায়গাটা নাকি সবাই ঘুরতে আসে, পিকনিক স্পটও বলে নাকি সবাই। ঠান্ডার সময়, শীতের সময় সবাই এখানে পিকনিক টিকনিক করতে আসে। তো আজকে জেদ ধরেছিলাম অনেক, তো তারপর নিয়ে এলো। তো চলো তোমাদেরকে পুরো ব্রিজটা একটু ঘুরিয়ে দেখাই। আর এই দেখো ব্রিজে এই সময়, এই সরস্বতী পুজোর দিনে আর ভ্যালেন্টাইন্স ডে দুটোই যেহেতু এবছর একসঙ্গে পড়েছে, অন্যান্য বছর তো আলাদাই পড়ে। তো ভ্যালেন্টাইন্স ডেতেও নাকি এরকম ভিড় হয়, আর সরস্বতী পুজোর দিন তো কোনো কথাই হবে না। তো দেখো সবাই ঘুরতে এসেছে এখানে, শুধু অবিবাহিত কাপেল না, এখানে বিবাহিত কাপেলরাও এসছে ঘুরতে। তবে আমার মনে হলো এখানে ব্রিজটাতে ঘুরে ব্রিজটা দেখে যে এখানে সেরকম কিছুই নেই দেখার মতো, জায়গাটা একটু ফাঁকা টাকা আছে, পুরো রাস্তাটা, মানে এই জায়গাটা শুধু ব্রিজটা না, এই জায়গাটাই, এই মুড়িঘাটা যে জায়গাটাই, পুরো জায়গাটা একটু ফাঁকা ফাঁকা। তো তার জন্যে হয়তো এখানে লোকজন সবাই আসে একটু ঘুরতে, গল্প করতে, তাদের সময় কাটাতে। আর হ্যাঁ, এই পুজোর দিনে সবাই এত লোক এখানে এসেছে যেহেতু, তার জন্য এখানে কিন্তু অনেক খাবার দাবারের দোকান এসছে, আইসক্রিমের দোকান, তারপর ফুচকার দোকান, ঘুগনির দোকান, অনেক রকমের দোকান এসছে এখানে। আর আমার বাবুন তো আইসক্রিমের দোকান দেখেই পাগল হয়ে গেছিলো, গাড়িতে বসেই, বাইকে বসেই। তো আমি প্রথমে বলছিলাম তোমাদের দাদাভাইকে চলো হেঁটে হেঁটেই পুরো ব্রিজটা দেখাই। তা তোমাদের দাদাভাই বললো অনেকটা বড় ব্রিজটা, তার জন্য হেঁটে হেঁটে অনেকটা সময় লেগে যাবে। তো চলো ভিডিওটা যখন করছো বাইকে আস্তে আস্তে করে বাইকটা চালাচ্ছি, তুমি ভিডিওটা পুরোটা করে নাও, তারপর আমরা হেঁটে হেঁটে ঘুরবো। তো এই দেখো এখান দিয়ে পুরো সব খাবারের দোকান বসেছে দুই সাইড দিয়ে, একদম ব্রিজের দুই সাইড দিয়ে খাবারের দোকান। আর হ্যাঁ, এখানে পুলিশও ছিল, পুলিশ গার্ড দিচ্ছিল। আর ব্রিজের শেষ মাথায়, একদম শেষ মাথায় একটা পুজো হচ্ছে। তো দেখো আমরা ব্রিজের শেষ মাথায় চলে এসেছি। এখানে একটা ক্লাব আছে ব্রিজের এখানে, মুড়িঘাটা ক্লাব, কি একটা সঙ্গের কথা বলছিল, মনে নেই আমার যেহেতু নামটা। ওখানে পুজো হয়েছে, বেশ বড় করেই পুজোটা হলো দেখলাম।
ক্লাবের মধ্যে পুজোটা হয়েছে। আর এখানটায় দেখো, এখানে ফাংশন টাংশন আজকে কিছু আছে প্রোগ্রাম রাত্রেবেলায়, তো এখানে স্টেজ টেজ টেজ করা আছে। আর এখানে মাইক বাজে যে পুজো হয়েছে, সুন্দর সুন্দর গান হচ্ছিল, এত সুন্দর রোমান্টিক গান হচ্ছিল যে, আর এত লোকজন এখানে সবাই কাপেল, দেখতে ভীষণ ভালো লাগছিল। তারপর দেখো আমরা বাইক নিয়ে এই মাথায় এসে তোমাদের দাদাভাইকে বলছি সবাই সেলফি তুলছে, ভিডিও করছে, চলো আমরা একটু সেলফি ভিডিও করি। তো ভিডিও করতে করতে একটু লজ্জা পেয়ে গেলাম, আর তোমাদের দাদাভাইও দেখো লজ্জা পেয়ে। তো এরপর দেখো আমরা বাইক রেখে বাবুনকে নিয়ে দুজনে বাবুনের দু হাত ধরে ওকে মাঝখানে নিয়ে হাঁটতে হাঁটতে একটু ব্রিজের এ মাথা থেকে ও মাথায় একটু ঘুরু ঘুরু করছিলাম, যেখানে পুজো হচ্ছে সেই জায়গাটায় যাচ্ছিলাম, বাবুনকে একটু ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছিলাম ওই জায়গাটাতে যে কীরকম পুজোটা হচ্ছে। এরপর আমি একটু রিলস করছিলাম ব্রিজের ওপরে উঠে এসে তোমাদের দাদাভাইকে বললাম একটু রিলস করবো, এত সুন্দর জায়গায় এসে রিলস না করলে হয়। তো তার জন্য দেখো আমি একটু রিলস করছিলাম, একটু পোস্ট টোস্ট দিয়ে হাঁটছিলাম বেশ সুন্দর করে, যে রিলসটা যাতে সুন্দর হয়, যাই যেভাবেই রিলস করা হয় আর কি। এরপর আমরা আইসক্রিম কিনলাম, বাবুন প্রচণ্ড চেঁচামেচি করছিল আইসক্রিম খাবে বলে, তো আইসক্রিম ওকে কিনে দিতে বাধ্য হয়েছে তোমাদের দাদাভাই, যেহেতু ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তারপরও দিতে হয়েছে কারণ প্রচণ্ড জেদ করছিল। তো বাবুন যেহেতু আইসক্রিম খাচ্ছে আর আমিও তো আইসক্রিম খেতে খুব ভালোবাসি, তো ও খাচ্ছে আর আমি খাবো এটা হতে পারে? তো আমিও একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। আর আমরা আজকে রাবড়ি মালাই নিয়েছিলাম, তো আইসক্রিমটা খুব ভালো ছিল। তো ব্রিজের ওপরে বসে দাঁড়িয়ে, সরি ব্রিজের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মালাই খাচ্ছিলাম। আর বাবুন তো ইয়ামি করে খাচ্ছিলো, হেভি টেস্টি নাকি। আর ব্রিজের ওপর থেকে দেখো ব্রিজের নিচটা, ব্রিজের সামনেটা এরকম দেখতে, দুই ব্রিজের দু সাইডটা এরকম দেখতে। তো আমরা এই লোকেশনটা দেখছিলাম আর খাই। আর এদিকে দেখো আমার বাবুন মালাই খাওয়া হয়ে গেছে আইসক্রিম, ও আরও একটা আইসক্রিম খাবে বলে জিদ করছিল ভীষণ, তো তার জন্য ওখানে আর বেশিক্ষণ থাকতে পারিনি আমরা। তারপর সোজা চলে এসেছি, এসে একটা বিরিয়ানির দোকানে ঢুকলাম। খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় 3:30 3:45 বেজে গেছিলো, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর বাবুনও কিছু খায়নি, তো তার জন্য আমরা একটা বিরিয়ানির দোকানে ঢুকে বিরিয়ানি খেতে চলে এসেছি। তো এই দেখো আমাদের বিরিয়ানিও চলে এসেছে অর্ডার করার সঙ্গে সঙ্গে। তো তোমাদের দাদাভাইও খেতে শুরু করে দিয়েছে, আর আমি খাবো, তো আমি খেতে পারছি না যেহেতু বাবুনকে আগে খাওয়াতে হচ্ছে, তো ওকে আগে খাইয়ে নিই তারপর আমি খাবো। আর ওকে খাওয়াতে খাওয়াতে মাঝে মধ্যে আমি একটু খাচ্ছি, রাইস খেতে পারছি না, একটু চিকেন খাচ্ছি, একটু সর্ষে খাচ্ছি, এভাবেই খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তা না হলে তো খাওয়া যাবে না। আমি যদি আমারটা খেতে থাকি তাহলে বাবুন কি করবে, ও ওর খাবারটা একা একাই খেতে শুরু করবে। তাইতে আবার 2-3 বার আমাকে বলেছে আমি একা একা খাবো মা, আমি হাত ধুয়েছি আমি খাবো, তুমি খাওয়াতে পারবে না, আমি খাবো। তো ওকে যদি এখন এভাবে খাওয়াতে দিই সারা জামা কাপড়ে মাখাবে, পেটটাও ভরবে না ঠিকঠাক করে। তো আমি আগে ওকে খাইয়ে নিই, তারপর আমি খাবো। এরপর আমরা চলে এলাম মুড়িঘাটা ব্রিজ থেকে, আমরা চলে এলাম আমাদের এখানে, আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, এই মিনিট 20 মতো লাগে, 20-25 মিনিট মতো হয়তো লাগবে আমাদের বাড়ি থেকে। ব্যাসপুর বলে একটা জায়গা আছে, সেখানে একটা খুব সুন্দর মন্দির আছে, সেই মন্দিরে। তো এখানেও এসে দেখলাম এখানেও প্রচণ্ড ভিড়। মুড়িঘাটাতে আর কত লোক হয়েছে, তার ডবল লোক হয়েছে এখানে, প্রচণ্ড পরিমাণে ভিড় এই মন্দিরে আজকে। আর দেখো এই যে মন্দিরের সামনেটা, সামনের রাস্তার এই হলো মন্দির দেখো। আর মন্দিরে ঢোকার সময় দেখলাম যে এখানেও মেলা মতো বসে গেছে, সমস্ত রকমের দোকান এখানে বসে গেছে। আর দেখো মন্দিরের ভেতরটা, মন্দিরের ভেতরে যাব, তার আগে তোমাদের একটা জায়গায় নিয়ে যাচ্ছি, চলো। তো এই দেখো মন্দিরের ভেতরে ঢোকার আগে মন্দিরের অন্য আরেকটা সাইডে এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। তো খিচুড়ি ভোগ দেখতে এসে খিচুড়ি খাবো না, এটা তো হতেই পারে না বলো। তো খিচুড়ি ভোগ আমি নিতে লাইন দিয়েছি, তো লাইন দিয়ে দেখলাম যে তোমাদের দাদাভাই নেই, সামনে খুঁজে পাচ্ছি না, তোমাদের দাদাভাই আর বাবুর নেই। এবার আমি খিচুড়ি নেওয়া বাদ দিয়ে ওদেরকে খুঁজে বেড়াচ্ছি। এই দেখো এখানে সমস্ত রকমের দোকানপাট বসেছে খাবার দাবারের। তো মেলার এদিকটা আমি খোঁজা শুরু করেছি, তো দেখলাম নেই। তো আমি সামনের দিকটা হাঁটতে হাঁটতে এসে দেখলাম এখানে একটা গোলাপের দোকান, সেই গোলাপের দোকানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে আর গোলাপ নিচ্ছে, মানে গোলাপ বাছছে, গোলাপ নেবে। তো এখান থেকে তোমাদের দাদাভাই গোলাপ নেবে আমার জন্য অবশ্যই, আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো তার জন্য এখানে গোলাপ নিচ্ছে। গোলাপ নেওয়া হয়নি, মুড়িঘাটার ওখানে কোথাও গোলাপ সেরকম একটা দেখিনি, ছিল দুই একটা, তো ওখানের গোলাপগুলো পছন্দ হয়নি তোমাদের দাদাভাই, তো এখানের গোলাপগুলো ওর ভালো লেগেছে। তো দেখো এখান থেকে গোলাপ বেছে নিচ্ছে। তো উনি আজকে আমাকে এখান থেকে গোলাপ দেবেন, গোলাপ বেছে নিয়ে গোলাপ দেবেন, ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। তো এই দেখো গোলাপ নিয়ে চলে এসেছে, আর এই হলো আমার ভ্যালেন্টাইন্স ডের গিফট, গোলাপ। তো তখন তো খিচুড়ি নিতে পারিনি, তো এখন দেখো তোমাদের দাদাভাই খিচুড়ি নিয়ে এসেছে। আমি বলেছি আমি আর যেতে পারবো না, তুমি আমাকে খিচুড়ি এনে দাও। তো তোমাদের দাদাভাই খিচুড়ি নিয়ে এসেছে, খিচুড়ি নিয়ে এসেছে। আর আমি এখানটায় একটা বসার জায়গা পেয়েছি সুন্দর, আর হাঁটতে পারছিলাম না, প্রচণ্ড ব্যাক পেন হচ্ছিলো। তো এখানে বসে বসে খিচুড়িটা খাচ্ছি, আর সত্যি বলছি খিচুড়িটা খেতে দুর্দান্ত ছিল, এত সুন্দর খিচুড়ি। এটা বোধহয় ঠাকুরের প্রসাদ, ভগবানের প্রসাদ বলেই এতটা সুন্দর হয়। তো তারপর দেখো খিচুড়ি টিচুড়ি খেয়ে এবার আমরা একটু মন্দিরের ভেতরে ঢুকবো। তো তোমাদের দাদাভাই আর বাবুন হেঁটে হেঁটে আসছিলো, আর আমি ওদেরকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। তো এই দেখো বন্ধুরা, আমরা এখন মন্দিরের ভেতরটাতে ঢুকছি। তো এই যে মন্দিরের ভেতরটা, এই দেখো মন্দিরের ভেতরটার লোকেশনটা খুবই সুন্দর। এখানে একদম সাজানো গোছানো, একদম পার্কের মতো পরিপাটি করা। এখানে ভিডিও করা, রিলস করা, মানে এই সমস্ত কিছুর জন্য ভীষণ ভালো এই জায়গাটা। তো আমরা এর ভেতরে, এই মন্দিরের ভেতরে বেশ কিছুক্ষণ ছিলাম, কয়েকটা রিলসও করেছি আর একটু ফটোশ্যুটও করেছি। আর তারপর এখান থেকে আমরা বাড়ি চলে গেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।